ঘুম থেকে উঠে চোখটা ডলতে ডলতে বাইরে গেলাম। বাইরে গিয়ে যখন বাইরের ওয়েদারটা দেখলাম, দেখেই মনটা ভালো লাগলো। ভাবলাম সারাদিন মনে হয় বৃষ্টি বৃষ্টি ভাব থাকবো, গরমটা কম লাগবো। কিন্তু না, আমি তো পুরোপুরি ভুল আছিলাম। যখন আস্তে আস্তে বেলা বাড়লো, আস্তে আস্তে গরমটাও বাড়া শুরু হয়ে গেল। নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা মিনি ব্লগে তোমাকে সবারই স্বাগত। এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। সকালে ঘুম থেকে উঠে দেখলে আমি প্রথমে ব্রাশটা করতেছি, কারণ আমি ঘুম থেকে উঠে আগে ব্রাশ না করলে আমার ভালো লাগে না। প্রথমে ব্রাশ করি, তারপরে ঘরে যা যা কাজ আছে ওগুলো করি। তো ব্রাশটা করার পরে আমি ঘরের বাসনপত্র সব বাইরে নিছি, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাইতে লাগবো। তো বাসনপত্র বাইরে রেখে আমি ঘরটা মুচ্ছা নিতেছি, কারণ স্নান টান করে আমি আইসা আমার পূজাও দিতে লাগবো। সব সকালবেলা যদি না করি স্নানের আগে, পরে করতে মন যাবো না। আর এমনিতেও বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এরকম বার এগুলা নিরামিষ হলে মানে আমি সকালবেলায় এই ঘর মোছার কাজটা শেষ করে ফেলাই না। যদি আমি কাজগুলো সকালে না করি, যদি পরের আশায় থুয়ে দেয়, তবে এই কাজগুলো হইতে হইতে অনেকটা মানে বেলাই পার হয়ে যাবো। আর জানো তো, আগে না আমি এই ঘর মোছাটা না স্টিক দিয়ে ঘর মুছতাম, মানে বৈশা ঘর মুছতে কোমরটার মধ্যে লাগতো, ব্যথা করতো, অনেকেরই হয় এটা, প্রায় মানুষই দেখি স্টিক দিয়ে ঘর মুছে। তো আজকে একটা আমি ইনফরমেশন দিমু, এই যে স্টিক দেওয়া ঘর মোছাটা না যতই কোমর ব্যথা হোক করবা না, সব সময় বৈশা ঘর মোছার চেষ্টা করবা। কারণ আজকে থেকে পাঁচ বছর আগে আমার হেলথ ইস্যু একটা হয়ে গেছিলো, যার লিগে ডক্টর আমার বড় একটা ডিসিশন নিতে গেছিলো। তখন ভগবানের অশেষ কৃপা ছিল, আমার ওই হেলথ ইস্যুটা বড় হয় নাই, ওষুধ দিয়ে আমি অনেকটা মানে মানে আমি ভালোই হয়ে গেছিলাম। তখন থেকে আমার ডক্টর কইছিল যে দাঁড়ায় দাঁড়ায় কোনোদিনও ঘর মুছবা না, হয়তো তোমাকে আরামের লেগে তোমরা দাঁড়ায় ঘর মুছো, কিন্তু দাঁড়ায় ঘর মুছবা না, বৈশা ঘর মুছবা, একটা এক্সারসাইজ হইব, ভবিষ্যতে লাইফ থ্রেট বললে যে একটা জিনিস আছে এটা তোমাকে কোনোদিনও হইব না। মেয়ে মানুষ এটা বুঝে না। তো তখন আমার ডক্টর বুঝাই দেওয়ার পরের থেকে না আমি আর দাঁড়ায় দাঁড়ায় ঘর মুছি না, বসেই ঘর মোছার চেষ্টাটা করি। তারপরে আমি ঘরটর মুচ্ছা বাসন টাসন ধুইয়া ঘরে স্নান করে আইসা পড়ছিলাম। আইসাই আমি ঝটপট করে রেডি হইলাম। এর মধ্যে আমার মানুষটা গরম জল করছিল, গরম জল করে ও এক গ্লাস খাইলো আর আমার এক গ্লাস দিল। দেওয়ার পরে আমি বসে বসে জলটা খেলাম। এটাও কিন্তু একটা এক্সারসাইজ, দাঁড়ায় জল খাইতে লাগে না, বসে জল খাইতে লাগে, এটা অনেকটা নিয়ম আছে, অনেক কিছু আছে। তো আমি বসে জল খাওয়ার পরে তারপরে আমি হঠাৎ করে বাইরে আমি একটু টাউনের দিকে গেছিলাম, কারণ কিছুটা জিনিস আনার আসছিল রোডেসের থেকে, আমার দোকানের কিছু মাল আসছিলো। তো হঠাৎ করে আমার মানুষটা করলো যে চলো রোডেসের মাল এসে আনতে লাগবো। তো ওর সাথে আমি বাইরে গেছিলাম, পূজাটা দেই নাই। তো মালটা নিয়ে আইসা পড়লাম ঘরে। আসার পরে আমি ওরে সকালে ব্রেকফাস্টটা দিতেছি। আর এর আগের দিন তুমি করে কইছিলাম যে আমি সুজির চিলা ওরে বানাই দিছিলাম, আটাটা কিন্তু আমি খুব কম বানাই, যখন ওর খাইতে ইচ্ছা করে তখন। কইলে আটার গোলা রুটি খাবো, তা ওইটাই বানায় দিলাম, এমনিতে তো বানাই না। আর আজকে বানাইছি দেখো দুইটাই দিছি, বেশি দিই নাই। আর সাথে দিছি আনারস। আনারসটা আমরা টাউন যে গেছিলাম, আসার পথে দুইটা আনারস কিনে আনছিলাম, একটা এখানে কাটটা ওরে দিলাম খাইতে। আমি আটার রুটি আর ভাতটা খুব কম পরিমাণে ওরে দেওয়ার চেষ্টা করি, তবে ভাতটা তো না খাই থাকতে পারবো না। দুপুরে ওরে ভাতের পরিমাণটা একটু বেশি দেয়, রাত্রে কম দেয়, কারণ আটা আর চাল কিন্তু কার্বোহাইড্রেট, যেটা কিনা ক্যান্সারের সবচেয়ে বড় মানে মূল কারণ। কার্বোহাইড্রেট জিনিসটা যদি পায় ক্যান্সার সেলে, তবে ক্যান্সারটা কিন্তু মানুষের শরীরে বেশি হয়। তো তোমরা হয়তো এখানে কইবা যে মানুষটার তো শরীরে এখন আর ক্যান্সার নাই, তবে তুমি কেন দেও না? দেখো, একটা ধাক্কা খাইয়া ওঠার পরে না মানুষ পরের বার ধাক্কাটা খাইতে চায় না, তো একটু নিজের সংযত করেই চলে। তার লিগে আমি আটাটা তো ওর একদম কম দেই না কইতে গেলে, কোনো কোনো সময় অনেক দিন পরে। তবে চালটা তো খাইতেই লাগবো, ভাত না খাইলে তো আর চলবো না।
দিলাম, ও খায়া লয়া গেল গা দোকানে। আর এরই মধ্যে আমি ভাবলাম যে না, পূজাটা কইরা নেই, কারণ বৃহস্পতিবারে পূজা একটু সময় নেয়। তো ফুল বেলপাতা আইনা ভালোভাবে পূজাটা করলাম। করার পরে আসলাম রান্নাঘরে, কারণ রান্না তো করতে লাগবো। তো নিরামিষ যেহেতু, ডাল, নিরামিষ তরকারি আর ভাত হইব। আর এদিকে দেখো আমি সকাল থেকে কিন্তু কিচ্ছু খাই নাই, ওই যে পূজা দিলাম, ও পূজার থেকে পেড়া প্রসাদটা উঠায় খাইছি। যতক্ষণে আমি রান্না করতেছিলাম ততক্ষণে আমি কিন্তু ভিডিও এডিট করে নিছি রান্না করতে করতে, তার লেগে আমি রান্নার কোনো কিছু দেখাই নাই। রান্না টান্না কইরা ভিডিও এডিট কইরা ভাত খাইয়া এখন ভাত নিয়া যাইতেছি মানুষটার দোকানে, কারণ সময় হয়ে গেছে, দুইটা বেজে গেছে, তো ওরে ভাত দিতে লাগবো। তো দোকানে এসে ঢুকে আমি প্রথমে বয়ে পড়ছি ফ্যানের নিচে, কারণ প্রচুর গরম লাগতেছে। তো দোকানে যাওয়ার পর ওর আমি ভাত দিয়ে দিয়েছিলাম, ও খায়া নিছিল। আর ওর মধ্যে আমি একটু টাইম পাস করলাম মোবাইলটা নিয়ে, কারণ সারাদিনে মোবাইলটা ভালো করে দেখার সময় হয় না। সকালবেলা থেকে তো দেখতেই আসো আমি কী কী করলাম। যাই হোক, তো সন্ধ্যার সময় আবার ভিডিওটা কন্টিনিউ করতেছিলাম। সন্ধ্যার সময় বাইরে এলাম দোকান বন্ধ কইরা, এখন বাজারে ঢুকতে লাগবো, কিছু কিছু নেওয়ার আছে নিমু, নিয়া তারপরে সোজা ঘরে। আর ঘরে আইসা প্রথমে হাত পা ধুইয়া জামা কাপড় পইরাই বইসা পড়ছি ঠাকুরের সামনে, কারণ সন্ধ্যা পূজা দেওয়া হয় নাই, রাত্র বাজে সাড়ে সাতটা। তো বইসা ঠাকুরের সামনে একটু ভালো করে পূজা দিলাম। আর মানুষটা করতেছে বাইরে স্নান, ও স্নান টান কইরা এলে পরে ও পূজা করব। আর এটা ওর নিত্য পূজা, সকালবেলা একবার পূজা করে যায় ধূপবাতি দেখাইয়া, আবার সন্ধ্যাবেলা এসাও করে। এমনি সময় ঘরে থাকলে তো সন্ধ্যাটা আমি দিয়েই ফেলাই নিজেই, কিন্তু এখানে আমি ওর লগে দোকানে থাকি যখন, তো এক লগে এসে এখানে পূজাটা দিয়ে নিলাম। পূজা করার পর রাতের রান্না হইব, খাওয়া দাওয়া হইব, যাই হোক। তো আজকে মিনি ব্লগটা এইটুকুই আসলো, আশা করি তোমাকে ভালো লাগছে। দেখা হইব তোমার সাথে নেক্সট মিনি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।